বছরের শিশুকে অপহরণের অভিযোগ চালচল্ল দুর্গাপুর ইস্পাত নগরীতে সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজে পুলিশ বছর দুয়েকের এক শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুরে এই ঘটনাকে কেন্দ্র করে চঞ্চল্য দুর্গাপুর ইস্পাত নগরীর চিত্রালয়ে মাঠ সংলগ্ন গান্ধী কলোনি এলাকায় আর সন্ধে নাগাদ ইস্পাত নগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল ঠিক সেই সময় একটি মোটর বাইক এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে এরপর খেলনা ছল করে দু ওই শিশুকে নিয়ে বাইকে করে নিয়ে চলে যায় দুই বাইক আরোহী খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দুর্গাপুর থানার পুলিশ গোটা ঘটনাকে ঘিরে টানটার উত্তেজনা দুর্গাপুর ইস্পাত তগরিতে পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে সামনের একটি দোকানে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ অপহরণকারীদের চিহ্নিত করার চেষ্টা করছে এখানে ঘটনা বলতে তিনটে বাচ্চা মানে ওরা তিন বোন মাঠে গেছিল

এরকম যে হবে এটা সবাই কতটা আতঙ্কে রয়েছে এবার মানুষ একটা কি সবাই এখানে দিন আনে দিন খায় সবাইকে মোটামুটি সবাইকে কাজ করেই খেতে হয় এবার কে কাকে বাচ্চাদেরকে অতটা সময় দিতে পারে না সেটাই এখন আমার মা বাবাদের সেটাই এখন বড় চিন্তা কি নাম আপনার আমার নাম শ্রাবণী দে ভাগ্নি কিভাবে হয়েছে ঘটনাটা ঘটেছে तो वही समय हम ही ना तो वहाँ पर तीन जन तीन से तीन से उनकी लड़की है तीनों वहाँ माठ में खेल रही थी और उधर एक दो लड़का ऐसे बैठ के अपना बातें कर रहा था वहाँ पर तो हाँ अनेक लोग रहता है माठ में तो आया बैठा था शायद बोल रही है लोग कि उधर बैठा था बहुत देर से उसके बाद आया बोला कि दो थोड़ा सा बच्चा को हम घुरा के लेके आ जाते हैं एक चक्कर लगा देंगे तो छोटे वाली में बोली ही कि नहीं हम नहीं देंगे बड़ी वाली बोली दे दो और एक चक्कर लगा के दे जाएगा ना तो वो दे दी ले, वो उधर से आया डायरेक्ट पूरा स्पीड में लेके वो बेड़िए गलो वो इतना के डेविड मोड़े दिखे चले गए सीजन रास्ता है তারপরে বড় মেয়েটা দেখলো কি তো আসলো না এই দিকে গেলো গেল তাড়াতাড়ি ওই পিছনে দিকে ভাগলো ওর পিছনে তাহলে মিলি তো ও আপনি মা সে বলি মা এইরকম ব্যাপার একটা মেয়ে ছেলে এসেছিল আমার বুনুকে নিয়ে পালিয়ে গেলো রকম আতঙ্কে আছে আপনার কত ভয় লাগছে ভয় আছে আজকে তো এক বাসা চুরি হয়েছে কালকে অনেক লোক এরকম করলে করলে ও তো সাহস পেয়ে যাবে বারবার আসবে বারবার নিয়ে যাবে এরকম হলে এটাই মতন নাম আছে অঙ্কুর গুপ্তা অঙ্কুর অঙ্কুর গুপ্তা